গরু চুরের বিচার চাই। গরু চুরের বিচার চাই।
চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়নের গিলাতলী এলাকায় গরু চুরি ও হুমকির ঘটনায় স্থানীয়রা মানববন্ধন করেছে। মঙ্গলবার 28 অক্টোবর বিকাল 3টায় পালাকাটা গিলাতলী এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ভুক্তভোগী গরুর মালিক রুহুল আমিন জানান, গত 23 অক্টোবর বৃহস্পতিবার গভীর রাতে তার একটি দুধের গাভী চুরি করে নিয়ে যায় বাপ্পি ও কাইসার উদ্দিন নামের দুই ব্যক্তি। এ ঘটনার প্রতিবাদ জানালে নূর হোসেন নামের এক ব্যক্তি তাকে হুমকি দেন।
বাপ্পি ইতারা চুরি গরি আনি নুনু সিন্নার তো বাবুল্লার দে, বাবুল্লা ইন বেচে। এবং ইতার ঘরর মাঝে যেমন কিছু জমা রাখে, এদ্দুর।
আঁই চিরিঙ্গা ইউনিয়নর 1 নম্বর ওয়ার্ডর সাধারণ সম্পাদক বর্তমান আছি বিএনপির। আঁই গত দুইবারও আসছিলাম, এবারও আছি। তো ভোটত থিয়াইয়ে, ইবা যিয়ত মনে হয় থিয়াইয়ে, আঁর যিয়ত মনে হয় থিয়াইয়ে। তইলে গরু চুর গইজ্জে তারা, ফালে ভোটর ইতারার বিষয়, আঁর হনো বিষয় ন। তইলে এ জাগার মাঝে আঁর রাজনীতির বিষয় লই, আঁরে 50,000 টিঁয়া আঁরে দিয়ে বুলি হইয়েরে গিয়া হইছে, 500 টিঁয়া দিয়ে যদি প্রমাণ গইত্তে পারলে, আঁই 5 লক্ষ টিঁয়া জরিমানা দিয়ুম।
গরু চুর গইজ্জে দে অইলদে নুনু সনর ভাইফুত বাপ্পি তারা। ইতারা চাইর ফাঁচ জনে গরু ইবা চুরি গইজ্জে রাতিয়া, বিশিতবার দিন রাতিয়া। তইলে ইল্লে বিচার আচার, মেম্বাররে বিচার দিয়ে, এক্কে বিচার দিয়ে, তইলে মেম্বারে ইতারারে হাজির গইত্তো হইয়ে। হাজির ন গরিয়েনে নুনু সনর তো বাবুলু মিলি ইতারা দুনু ভাইয়েরে রাতিয়া ঘরত্তু দুরাই দিয়ে। ইয়ান হনো রাজনৈতিকর বিষয় নয়, ইয়ান বিষয় অইয়ে দে কি গরু চুরর বিষয় লই এক্কানা মাতামাতি অইয়ে, ইয়ান ইন বেগ্গিন গরু চুর গইজ্জে ইন বেগ্গিন সাক্ষী আছে। দুরাই দিয়ে দে উগ্গুয়ার নাম অইলদে কাইসার, আর ইতার ছোড ভাই উগ্গুয়া বাপ্পি। অন্যান্য মামলা আছে, ইতারা রোড ডাকাতি গরে দিলেও আছে, তারপরে এনে মামলাও আছে, গরু চুরর বিষয়ে বহুত ইতারা এনে চুর দিয়ে এনে মানুষ বেগ্গুনে জানে।
বাপ্পি অদ্দ কাইসারে গরু চুর গইজ্জে দে ইয়ান প্রমাণ অইয়ে। তই বেশ ঘটনা আর কি ধরিতে হলে সাক্ষী প্রমাণ বেগ্গিন আছে। সাক্ষী প্রমাণ বেগ্গিন আছে যেটা, তই বাবুলু সমলইল। বিড়া বেশি এনে বহুত আঁর ভাইফুত চুরি গরি তাইলে, চুরি গরি থাকিলে, আঁই বিড়া বেশি অইলে ঘুরানি দিয়ুম, হনে হয় দে বাবুলু। তো এ জাগা তারা মেম্বাররে বিচার দি, আব্দুল্লাহ মেম্বাররে, বুঝছন না? তো প্রথমে একদিন লইয়ে, তো ইয়ার পরে ইতার মা যাইয়ে না আরেকদিন লইয়ে। তো কিছু ন হয়। তো এ দূরত ভিতরে ভিতরে বাবুলু কি গইজ্জে, ইতারারে চুররে সরাই দিয়ে দুনোজনরে, বুঝছন না? তো মোটরসাইকেলত গরি বাপ্পি তারা দুনোজনরে সরাই দিয়ে। মূল্য 2 লাখ 20 চাই আঁত্তু অনর। গাই, গাই।
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার গাই। 9 দিনর ভিতর বাইচ্চা দিত গরু।
তইলে আঁর ফুয়ার মারাই বুলি হয়, আঁর সিয়া দিয়ে বুলি হয়, এরে বিভিন্ন দিকে স্টোরি হদিন গইজ্জে। ইন সব মিথ্যা। যদি প্রমাণ গরিত 50,000 টিঁয়া না, 5 লাখ টিঁয়া জরিমানা দিয়ুম।
ইতার গনি গরু, ইতার গনি। তো নিজর ফরে আঁরা মেম্বারর হাছে গিয়ে, মেম্বাররে আঁরা বিচার দি। বিচার দনর ফরে মেম্বারে হদ্দে 2 দিন সময় দি, সময় লইয়া, একদিন সময় মান, তারপর দিন হরক্কান অইবো। তারপর দিন আবার মা যাইয়েরে কি লইয়ে, আবার সময় লইয়ে। সময় লনর ফরে কাহির জরদার বাপ্পিয়ারে, ইতা নুনু সিন্না লইয়ে বাবুল্লা লইয়ে কি গইজ্জে, ইতারা দুয়ারা দিয়ে। দুয়ারা দিয়ে বাবুল্লা দে নুনু সিন্না লইয়ে কি চুরর গডফাদার। ইতারা দুনুয়া ভাই, ইতারা নিজেই চুরি গরি, ইতারা ওজন গরে। বাবুল দে নুনু সিন্না ওজন গরে। এক্কান, ইতা কিছু গরি ন ফারে। ইতারা যদি কি তোরা এল খাই হাবলর, আঁরা তো বাদে গরু ফাই না, আজ আমার। আঁরা তো আঁরা গরিব মানুষ, দেনা গরিব মানুষ, আঁরা তো গরু ফালি হা ফরিবো, হা ফরিবো। আঁরা বিচার ইয়ান চাই, হোক মজি, আঁরা বিচার ইয়ান চাই বাজি।
শিববাদ দিন রাতিয়া গরু চুরি অইয়ে, মাগরিবর টাইম মাঝে বাপ্পিরে দো আর উগ্গা মাইনষরে অনর এন্দি মাহমুদ জাফর মেম্বারর পূর্ব পাশে মানে মাইনষে দেইক্কে। দেহিয়েনো তারা গরু চুরি গইজ্জে দে এন্ডিল্লা আঁরাত্তু সন্দেহ আইস্যে। সন্দেহ অনর ফরে দেনে অহন এন্দি জাগা গিয়া দিয়ে অনর এগান লদ্দ এন্দি যারা দেইক্কে ইতারা জিনিস অ্যাডজাস্ট অইয়ে। অ্যাডজাস্ট অনর ফরে দেনে আঁরা তারে ধইজ্জি। ধরনর ফরে যাই ন ধরি তার বাড়িত গিয়ে, বাড়িত যনর ফরে যাইয়েনে বাপ্পিরে হইদ্দে, বাপ্পি নেল। তোরে আঁরা ইল্লা শনাক্ত গরির। চল, তোর হনো গার্জিয়ান আছে না? হদ্দে গার্জিয়ান আছে। তো এরপর যাইয়েনে বাপ্পি কি গইজ্জে, বাবুল, যাবা বাবুল তার চাচা। তা হইদ্দে ঠিক আছে, গার্জিয়ান উগ্গা দরহার আছে। সমাধানত গেলে গার্জিয়ান এক্কান উগ্গা দরহার আছে। এরপর বাপ্পি কি গইজ্জে, চাচারে নেলাইয়ে। চাচা হদ্দে আঁর ভাইফুত যদি চুরির মাঝে যদি জড়িত থাকিলে, আঁর ভাইফুত অক্কল যদি চুরর মধ্যে যদি জড়িত থাকে, আঁই পশ্চিম মিক্কা ফিরি হইদ্দে, আল্লাহর হাছে সাক্ষী গরি হইদ্দে, আঁর ঘর বিড়ান বেচি, আঁই গুনারি দিয়ুম।
ওই যে গরুয়া চুরি অইয়ে, এ গরুয়ার ফুগর বাড়ি নইলে আঁর বাড়ি। গরু চুরি অইয়ে কিন্তু আঁই ন জানি। সকালে দোয়ান নাস্তা হাইতে আইস্যি। নুনু সোনা হদ্দে এক্কান মোটরসাইকেল আইস্যে আগত দি, এক্কান হাইস আইস্যে। ইন অইলো নুনু সোনার মুখ জবানি। মুখ জবানি যাতে দিয়ে, তো ইতারে আলাদা ভাই হলো বাঁশি মাইজ্জে। বাঁশি মারি জানে দিলে বাপ্পিয়া। এটার কেউ বাঁশি মারি ন জানে ওয়ার্ডত। তো ইতার হতা লই তো পৌরসভা দুইজন সাক্ষী দিয়ে, ইতারা গরু চুর গইজ্জে দিয়ান। ইতারা নুনু সুন্নার যে হতা লই, হতা লই ইতারা দুজন সাক্ষী প্রমাণ অই গিয়ে, গরু চুর গইজ্জে দিয়ান। তো ইয়ার লই বিবেচনা মেম্বার আর গিয়ে মানুষ বেগ্গুন, 20, গুড়া 100 জন উপরে গিয়ে। তো মেম্বারে হদ্দে ইতারা দুদিন, একদিন সময় দিয়ে, ইয়ার পরদিন নাকি আবার মায়ে সময় লইয়া যায় এনে। সময় লই এনে, তাহলে আবার আঁই তার ঘরত গেই। ঘরত যাই এনে, বাপ্পিয়ারে ডাকি, আঁই ডাকি এনে হতা হইর। নুনু সুন্না আঁই তাহলে হতা হইতে দূর শিকার অইবে তো, নুনু সুন্না ঘরত ডাক মারি হদ্দে, হদ্দে 50,000 টিকা, 50 টিকা দুয়াত্তু বান্ডিল লই যা। কিয়ল্লা, হদ্দে কিয়ল্লা, হদ্দে সঙ্গরি হইবল্লা, আঁই সঙ্গরি কি আমার সাক্ষী থাকিলে বিচার সঙ্গর আর ন দে। মসজিদ ইয়ান হন তোর বাফর দিন না, আঁর বাফর দিন না, কোরআন শরীফ হন আর তোর বাফর দিন না, আল্লাহ সৃষ্টি কোরআন শরীফ। হইলে সঙ্গরি হইতো। তুই আল্লাহ তাআলা আঁই ন মাতি আর নিজামত থাকি গিয়ে। ইতে যেতে ডর ঘরত্তু বাইর না, আঁই নিজে বাইর গরি দিই ঘরত্তু, মেম্বার আর যাইবার লাই, বাপ্পিয়ারে। আবারও উত্তর ডাকিলে এসেও। আরে অত মহিলা মেম্বার আছে কালামর ঘর। ইয়ে তো ডাকিলে না আগে ইতারে। ডাকি যেতে লই না আগে, লাস্টে হদ্দে আঁই বলে ইতার মাইর হাইবল্লা লগি দে মাগির হইতে হদ্দে।
তাই এদুর সাজে আবার ইতারা হাই লেভেল কি বাড়াবাড়ি অইয়ে, ইয়ান আঁরা নিজেরা নাই ন জানি। এরে যিবা ভাবিয়া হরা, ওই ইতা রেস্টুরেন্ট। ইতারা আর বাড়াবাড়ি অইয়ে, মারামারি ন ভাই। বাড়াবাড়ি অইয়ে দে অবস্থা, ইতারা ঘরত দল, ইতারা মাইত্তে আইস্যে। মাইত্তে আইস্যে, ইতারা তো দল বাইজ্জে। এই বিষয় অইলে এদ্দুর।